হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ঢেঁড়স ভাজা। বন্ধুরা, একই রকম ঢেঁড়স ভাজা খেয়ে যদি বোর হয়ে যাও তো এরকম ঢেঁড়স ভাজা একবার ট্রাই করতে পারো। তো প্রথমে এখানে আমি ঢেঁড়স খুব ভালো করে ধুয়ে একটু শুকনো করে নিয়েছি। এবার এটা ওপর নিচে কেটে নিতে হবে। নেওয়ার পরে দেখো একটু এরকমভাবে চিড়ে নিতে হবে। চিড়ে নেওয়ার পরে দেখো এরকম একটু ফাঁকা করে নিতে হবে যাতে একটু এখানে পুরটা ভরা যায়। এবারে আমি সবকটা ঢেঁড়স এইভাবে কেটে নেব। তো এখানে আমার সবকটা ঢেঁড়স কাটা হয়ে গেছে। এবার আমি পুরটা ভরে নেব। তো তার জন্য আমি মশলা তৈরি করব। এক চামচ গোটা জিরে নিলাম, একটা শুকনো লঙ্কা, এক চামচ এখানে আমি গোটা মৌরি নিলাম, এক চামচ গোটা ধনে। এবার এটা হালকা করে ভেজে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এখানে আমার মশলা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি পুরটা বানিয়ে নিই। তো এখানে আমি দেখো অল্প একটু বেসন আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম, আর দেবো এখানে এক চামচ সর্ষের তেল, আর দেবো লেবুর রস। তো আমি এখানে গন্ধরাজ লেবুর রস বার করে নিয়েছি, চার চামচ রস দিয়ে দিলাম। দেওয়ার পর আমি খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মাখানো হয়ে গেছে। এবারে দেখো আমি এই ঢেঁড়সের মধ্যে পুরটা ভরে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে পুরটা ভরে নিতে হবে। ঢেঁড়সটা একটু ফাঁকা করে দিয়ে এর মধ্যে আমি পুরটা একদম চেপে চেপে ভরে নেব। এইভাবেই সবকটা ঢেঁড়সের পুর ভরে নেব। তো দেখো বন্ধুরা, এখানে সবকটা ঢেঁড়সের পুর ভরা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তো গ্যাস অন করে কড়া চাপিয়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে। এখানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমি মিডিয়ামভাবে গরম করে নেব। তো এখানে তেল গরম হয়ে গেছে। এবারে আমি ঢেঁড়সগুলো এক এক করে দিয়ে দেব। তো বন্ধুরা, তেলের মধ্যে দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে ঢেঁড়সের পুরগুলো যাতে উপর দিকে থাকে, তাহলে কিন্তু ভাজার সময় একদম পুরগুলো বেরোবে না আর খেতে খুব ভালো লাগবে। ঢেঁড়সের পুর থেকে বেরিয়ে গেলে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো এখানে ঢেঁড়সটা দেওয়ার পরে অল্প একটু নেড়ে চেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে সাত মিনিটের জন্য ছেড়ে দিলাম। তো ফিরে এলাম সাত মিনিট পর। একটু নেড়ে চেড়ে দেবো যাতে তলায় কোনোভাবে ধরে না যায়, পুড়ে না যায়। তো বন্ধুরা, এই ঢেঁড়স ভাজার সময় একদম লো ফ্লেমে ভাজতে হবে আর আলাদা করে কোনো জল দেওয়া যাবে না। এবার আমি ঢাকা চাপা দিয়ে আরও সাত মিনিটের জন্য ছেড়ে দিলাম। তো ফিরে এলাম সাত মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে। এবার আমি এই ঢেঁড়সগুলো অন্য একটি পাত্রে তুলে নেব পরিবেশনের জন্য। তো আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ।